যুদ্ধবিরতির পরও নীরব ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তার এক বাক্যেই যেখানে ইরানের পররাষ্ট্রনীতি পাল্টে যেতে পারে, সেখানে এমন গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে তার নীরবতা জন্ম দিচ্ছে নানা জল্পনা কল্পনার। আন্তর্জাতিক মহল তাকিয়ে আছে খামেনি আদেও কথা বলবেন কিনা, আর বললেও কি বলবেন। ইরান ও ইসরায়েলের মধ্যে সাম্প্রতিক যুদ্ধবিরতির বিষয়টি দেশটির প্রেসিডেন্ট ও শীর্ষ সামরিক কর্মকর্তা আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করলেও এখন পর্যন্ত এই নিয়ে কোনো মন্তব্য করেনি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। দেশটির অভ্যন্তরীণ নীতি নির্ধারণ থেকে শুরু করে বৈদেশিক কৌশল নির্ধারণেও খামেনির বক্তব্যকে চূড়ান্ত নির্দেশনা হিসেবে বিবেচনা করা হয়। সেই কারণেই যুদ্ধবিরতির বিষয়ে তার অবস্থান নিয়ে এখন গভীর কৌতূহল বিরাজ করছে দেশের ভেতরে এবং আন্তর্জাতিক অঙ্গনে। বিবিসি জানিয়েছে, তেহরানের নিজস্ব বাসভবন ছেড়ে খামেনি বর্তমানে একটি নিরাপদ বাংকারে অবস্থান করছেন। যদিও এই তথ্য আনুষ্ঠানিকভাবে ইরান সরকার নিশ্চিত করেনি। সর্বশেষ 18 জুন রাষ্ট্রীয় টেলিভিশনে তার একটি পূর্বে ধারণকৃত ভিডিও ভাষণ প্রচারিত হয়। সেই ভাষণে তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নিঃশর্ত আত্মসমর্পণের আহ্বান ঘৃণাভরে প্রত্যাখ্যান করেন। তবে তার যুদ্ধবিরতি প্রসঙ্গে তার কোনো মন্তব্য এখনও না আসায় রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, হয় তিনি কৌশলগত কারণে নীরব রয়েছেন অথবা অভ্যন্তরীণ পরিস্থিতি এখনও তার সরাসরি প্রতিক্রিয়ার উপযোগী নয়। বর্তমানে দেশটির রাজনৈতিক মহল, মিডিয়া ও আন্তর্জাতিক সম্প্রদায় খামেনির সরাসরি বক্তব্যের জন্য অপেক্ষা করছে, যা ইঙ্গিত দিতে পারে ইরানের পরবর্তী অবস্থান ও কৌশল সম্পর্কে। নাজমা, মাইটিভি।